তোদের খাবার দেবে? ওই এই দেখো, এটা খাবার বানানো হয়ে গেছে, তোর মার ডাক। রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে তো ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা বিছানাটা তুলে একেবারে স্নান করে নিয়েছি। আজকে হলো আমাদের একাদশী। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো একেবারে স্নান করে একটু ছাদে আসলাম। আর আজকে অতটা ঠান্ডা নেই। মা সকালে পুজো দেওয়া হয়ে গেছে। সকালবেলা ভোরবেলা আরতি করে পুজো দেয়, তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তারপরে এখন মা একটা সবজি বানাচ্ছে, যে একাদশীতে সবজিটা খাওয়া হয়, তো সেই সবজিটা বানাচ্ছে। তো সেই সবজিটা বানানোর পর আবার মানে ঠাকুরের ভোগ লাগাবে। তো যাই হোক, চলো মা দেখো এখান থেকে সবজিটা বানাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া। তো এই দেখো মা এখানে সবজিটা বানাচ্ছে। তো এখানে সবাই মিলে আমরা একসাথে খাওয়া দাওয়া করব, মানে যে একাদশীতে যে সবজিটা বানাচ্ছে। তো মা, আমি, বোন, বাবা, তারপরে পাশের বাড়ি কাকিমা আছে, বোন আছে, আর কাকার মেয়ে, তারপর একটা ভাইপো বউ, মানে অনেকজন মিলে আমরা এই সবজিটা মানে একসাথেই সবাই খাওয়া দাওয়া করবো। মানে সবাই মায়ের কাছে দেয় যে এখানে সবাই একসাথে খাবো, তো সেই জন্য মা সবার জন্য করে, একসাথেই করে। এই যে মা বানাচ্ছে, বানানো হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রেখেছে, উনুনে করছে, গরম থাকবে বলে ঢাকা দিয়ে রেখেছে। এখন তো সব খাওয়া হবে না, একটু পরে খাওয়া হবে। আয় না, আয় আয়, পরে আসবি। এই দেখো, এটা খাবার বানানো হয়ে গেছে, তোর মার ডাক। কুমড়ো, পেঁপে, আলু, আর ওর মধ্যে বাদাম থাকবে। আবার কুমড়ো দিলে মা? মা ওগুলো সিদ্ধ হবে। আর ওই মিক্সি বাটিতে কি মা? বাদাম, কুমড়ো, আলু, পেঁপে, আর কি? বাদাম।
দেখলে মা ওখানে সবজি বানাচ্ছে, পুরো এক হাঁড়ি, সবাই মিলে খাওয়া দাওয়া হবে বললাম তো, অনেকজন মিলে আছি আমরা খাবো। তো যাই হোক চলো, এখন কি খাবার দেবে? ওই প্রথম দিন যখন এসেছিল তখন কেমন চুপচাপ ছিল না বাবা? এই যে পড়ে গেল, মানে অন্য জায়গা থেকে অন্য জায়গায় এসছে আর বড় একটা জায়গা পেয়েছে, চুপচাপ হয়ে গেছিল। আয় আয় আয়। তাহলে এখানে কি একটা ছেলে একটা মেয়ে আছে? আয় আয় আয়। ও এগুলো কি সূর্যমুখী দানা? এই সাদা সাদাগুলো
এটা কি ইয়ে দানা এটা?
একসাথেই থাকে?
না না,
আলাদা করে কিনতে হয়। কি খুঁজছো? জল দেবে বলে?
না না, আমি আলাদা ইয়ে দেবো, তাই চিন্তা করছি। হুম হুম
মানে ও ভিতরে দানাটা খায় না, এটা খোসা।
হুম
মানে ভাই তো ভারী হয়ে যায় খুব, ভিতরে কি থাকে এমন কি থাকে বলো একটুখানির জন্য।
হুম কেটে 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 খায়। হ্যাঁ,
ওদের ঠোঁটে কত ধার। কত করে কিলো নেয়?
এইটা নিচে 60 টাকা, আর সূর্যমুখী দানা 100 টাকা।
হ্যাঁ।
এইটা 100 টাকা কিলো। ওই সামনেরা চাষ করে, ওদের বলবো তো ওরা দাম টাম কম নেবে।
হুম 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 হুম
এটা পাঁচ এই দামি পাখি ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, আর এক জোড়া দাদা কিনে নেবো।
এগুলো কত করে নেয় বাবা?
হ্যাঁ, 2200 টাকা 2000 টাকা জোড়া, 2500 টাকা জোড়া। নতুন জল দেবো, সেই জল সকালবেলা খাবে একদিন থেকে।
মা যে সবজিটা বানালো তো বানিয়ে প্রথমে ঠাকুরকে ভোগ লাগালো, আর ভোগ লাগানোর পর তারপর আমরা খাবো। আর মা যা কিছু খায় সকালে দুপুরে রাতে সব কিছু ঠাকুরকে ভোগ লাগিয়ে তারপর খায়। আর আমি পুরো একদম হাঁড়িটা ধরে তুলে নিয়ে এসেছি, সবাই মিলে ছাদে খাওয়া হবে বললাম যে ছাদে খাবো। আর সবাই মিলে একসাথে খেলে তো বেশ ভালো লাগে, আর একা একা দেখবে খেলে ইচ্ছা করে না খেতে। আমি যেমন যখন বাড়িতে থাকি তখন আমার তো একদম ইচ্ছা করে না, শাশুড়ি আর আমি দুজনে খাই। তো আমরা এই সবজিটা বানাই না, আমরা চানাটা বানিয়ে খাই, আর সবাই মিলে খেলে বেশ ভালো লাগে খেতে।
বলে খালি সারাদিন খাই খাই করে, সকালে এখনো খাইনি।
কি আনে তুমি কি এনেছো দেখি?
তুমি কি এনেছো?
তরকারি।
আসে যেন কি অন্য কিছু যেন আসবে।
কালকে আলু কাবড়ির পিকনিক হলো, আয়ের সিদ্ধর পিকনিক,
এ
তরকারির পিকনিক, তরকারি
আমটির কালা ওই
কিসের?
এ মধু বস।
পোশাকটা ঠাকুরের পয়সা
কতগুলো দেখে
গো মা গো।
এইটা দেখলে ভয় লাগে, একা খাবো কি করে?
ঠান্ডা বাজে এই একটু নুন আমার
এই তরকারিটা খাই কাট তুলে দেবো। এ বাবু, এখানে তরকারি তুলে দিই।
এই মধু, এই মধু, বস বস বস, একাদশীর পিকনিক হচ্ছে, একাদশীর পিকনিক, বস।
এও তো ভগবানের প্রসাদ।
আজ দুই ভগবান জুড়ে মিলে মিশে একদম একাকার করে দিয়েছে।
কি করে আসে?
আসে
আসতে তো কাকিমা, আসতে তো।
ও মা খাই হতে অনু কাকিমারও ডাক।
কাঙালি বসে আছে।
নেবে নেবে। আজ ভালো লেগেছে রে, এতবার খেয়েছি আজ যেন আরো হেভি সুন্দর হয়েছে, মহাপ্রসাদ হয়ে গেছে।
কি প্রসাদ
আজ আগের বারে কম প্রসাদ হয়েছে, এবার মহাপ্রসাদ হয়ে গেছে।
দেখো, খেয়েও বদনাম।
আগের বারে যা হুড়ুড়ি হচ্ছিল।
আগের বারে, তার আগের বারে সব প্রসাদ হয়নি।
হ্যাঁ, ওলকপি রেখে দাও না। এই না না, প্রসাদের জন্য না, আজের বাদামটা বেটে দিয়েছে তো।
ওলকপি কই? সত্যি আর ওলকপিটা ভালো লেগেছে।
এই না, আজের বাদামটা বেটে দিয়েছে তো একদম খুব সুন্দর হয়েছে।
ওখানে দাঁড়িয়ে আছে, এখানে এসে দাও না।
ভেজে বেটে দিয়েছে।
হ্যাঁ, ভালো লাগে।
ও মা বললে তো দুটো ওলকপি নিয়ে এলে ঠিক হতো।
এই ওলকপি ভালো লাগে।
ওলকপি রেখে দিয়েছি, তুমি দিয়েছিলে?
আমি জানি যে অনেক সবজি আছে, ওলকপি হয়তো দেবে।
এই না না, সিদ্ধ ওলকপি ভালো লাগে।
ওলকপি দিলে ভালো লাগে।
খুব সুন্দর লাগলো দেখলাম, যে কটা পড়েছিল একটা দুটো।
আলু দেবো, আলু দেবো।
উনি ওলকপি
হ্যাঁ, ওলকপি দিলে ভালো লাগে।
হ্যাঁ, ওলকপিটা খুব ভালো লাগে,
নিয়ে আসতো।
উনি ওলকপি
আমার ওলকপি ভালো লাগে।
আমার খুব ভালো।
ওলকপি দিলে
যতবার খাবি
আমি ভেবেছি ওলকপি ফুটেছে।
আমি তিনটে কপি এলি না, আমি সব খাই,
টাকা দুনি আর মোটে দিন, অনেকগুলো দিয়েছে খিদের জায়গা।
কিন্তু সিদ্ধ ওলকপি দিলে ভালো লাগে।
একাদশীর দিন কেউ যদি বলে আমার এই সবজির তরকারি খেতে ইচ্ছা করছে না, আমারও হতো, তো তখন এরকম যদি এক জোট বেঁধে খাওয়া হয় না, তখন দেখবে ইচ্ছা করে খেতে। গল্প গল্প তো সবাই গল্প হয়, এ এক কথা ও এক কথা বলতে বলতে তখন দেখবে খাওয়াই হয়ে যাচ্ছে, যে আমি খাই না, এটা আমি এতটাই খেয়ে নিলাম, তো এরকমই। আজ সারা দুপুরটা কিভাবে কেটে গেল সবাই মিলে গল্প আড্ডা করে। আর এখন সন্ধ্যাবেলা একটু পুজো দিয়েছে মা, ফল প্রসাদ খাওয়া হচ্ছে আর হরিনাম দেখা হচ্ছে। মায়াপুরের যে চ্যানেলটা রয়েছে, মানে লাইভ ভিডিও যেটা হয় আর কি, মানে তোমার আরতি থেকে শুরু করে হরিনাম যাই কিছু হয় সবটাই দেখায় এই চ্যানেলে। আর এখানে মা একটু চানা বানাচ্ছে, মানে আমরা একাদশী সন্ধ্যেবেলা এটাই খাই, আলু বাদাম সিদ্ধ, শসা দিয়ে লেবু দিয়ে, তারপর তোমার কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে একটু চানা মতো বানানো হচ্ছে।
তো মা প্রেশারে এখন আলুটা সিদ্ধ করে নিচ্ছে, আর এখানে দেখো শসা কেটে নিয়েছে। তো যাই হোক চলো এখন আমাদের একটু টিফিন করা হবে। মা ঠাকুরের যে ফল প্রসাদটা দিয়েছিল, তো শাঁকালুল আর বাদাম, তো সেটা খেয়ে চলে আসলাম একটু ঘরে। সারা দুপুরটা আজকে দেখলেই মানে শোয়া বসা কিছুই নেই, তো সবাই মিলে গল্প আড্ডাতে কেটেছে। তো এখন একটু শুয়ে আছি, আর বোন ওর বরের সাথে কথা বলছে, আর ওর সাথে আমি মজা করছি। আর যাই হোক, তো ওদিকে মা যে চানাটা বানাচ্ছে আলু সিদ্ধ করে শসা ফসা কেটে, ওটা মা মাখাচ্ছে। তো আমরা বললাম যে একটু পরে খাচ্ছি, ততক্ষণ একটু শুই, যেন শরীরটা ভালো লাগছে না। আর একটা জিনিস কী বলতো, বিছানায় শুলে তো যেন আর উঠতে ইচ্ছা করে না, মানে আমার এরকমই একটা অভ্যাস, মানে শোবো না শোবো না ঠিক আছে, শুলে ইচ্ছা করে না উঠতে। একাদশীর রাতেই কিন্তু আমাদের এটাই খাওয়া দাওয়া, আর কিছুই খাবো না। আর মা সুন্দর করে মাখাচ্ছে টক টক ঝাল ঝাল করে। তো যাই হোক, কাকিও আসবে, কাকির মেয়েও আসবে, আর আমরা চারজন রয়েছি, প্রায় 5-6 জন মিলে সবাই খাবো এটা। আর এটা খেয়ে রাত্রে ঘুমাবো, আর কিছুই খাবো না। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দেবো। ভিডিওটা কেমন হলো না হলো তোমরা কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। তো আজকের মতো টাটা, গুড নাইট।